এই মিয়া, এত জিকির করছেন, কি করছেন? দেখেন তো আমার বাড়িটার দিকে তাকায় দেখেন কত বড় বাড়ি আমি করেছি। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা নিজেদের সহায় সম্বল, সন্তান সন্ততি, অর্থ করে বিশাল বড় পাঁচতলা দশতলা বাড়ি করেছেন। এগুলো নিয়ে অনেক সময় অহংকার বড়াই করে চলে, নিজেকে এগুলো করার দ্বারা খুব প্রাউড ফিল করে, গর্ববোধ করে যে না, আমি অনেক কিছু করতে পেরেছি, আমি সফল ব্যক্তি। আপনাকে বলি, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, যে হাসরের মাঠে এক শ্রেণীর মানুষ হবে তারা বলবে মা আগনা আন্নি মালিয়া, হায় আল্লাহ, আমার সম্পদ আমাকে ধ্বংস করে দিল। হালাকা আন্নি সুলতানিয়া, যে আমার ক্ষমতা আমাকে ধ্বংস করে দিল। তাহলে চিন্তা করেন যে আমরা প্রভাব, প্রতিপত্তি, শক্তিমত্তা, ক্ষমতাকে অনেক বেশি, এটার জন্য আমরা লালায়িত থাকি। ধন সম্পদের জন্য, টাকা পয়সার জন্য অনেক বেশি আমরা লালায়িত থাকি। কিন্তু এগুলোই একটা সময় আপনাকে পরকালে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এজন্য আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যারা অন্য মানুষকে জিকির থেকে গাফেল করে তার নিজের গল্পগুলো শোনাতে থাকে। এই মিয়া, এত জিকির করছেন, কি করছেন? দেখেন তো আমার বাড়িটার দিকে তাকায় দেখেন কত বড় বাড়ি আমি করেছি। মুরব্বী, সারা জনম্বর কত কি করলেন, কিচ্ছু করতে পারলেন না। দেখেন তো আমি আলিশান বাড়িতে চলি, কি সুন্দর প্রাইভেট কারে চলি, আমার বাজার দেখছেন কি? নো, এগুলো আপনি করতে পারেন না। আপনি মানুষদেরকে নেকির কাজে উৎসাহিত করুন। এগুলোর মাঝে আপনি যা বললেন এগুলোর মাঝে কোনো ক্রেডিট নেই, কোনো কৃতিত্ব নেই। আপনি কয়টা মাদ্রাসা করেছেন, কয়টা মসজিদ করেছেন, কয়টা এতিমখানা করেছেন, কয়টা রাস্তাঘাট নির্মাণ করতে পেরেছেন, কয়টা নলকূপ টিউবওয়েল গেড়ে দিতে পেরেছেন, মানুষের পানির কয়টা লাইন ফ্রি করে দিতে পেরেছেন, কয়টা খাল খনন করে দিতে পেরেছেন, কয়টা গুরুস্থান তৈরি করতে পেরেছেন, কতটা রাস্তার জন্য জায়গা দিতে পেরেছেন, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য কতটা ইসলামী আন্দোলনে আপনি শরিক হয়েছেন, ইসলামকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কতটা আইন রাষ্ট্রীয়ভাবে আপনি সংশোধনের কাজ করেছেন। এগুলোর মাঝে ক্রেডিট রয়েছে, কৃতিত্ব রয়েছে। জ্ঞানীরা একটা কথা বলেছেন যে কীর্তিমানের মৃত্যু নেই, কীর্তিমানের মৃত্যু নেই। এটা কেন বলেছেন? যে আপনি এমন কাজগুলো করেছেন যে এই কাজের মাধ্যমে আপনি এখনো বেঁচেই রয়েছেন। মানুষের মুখে মুখে আপনার কথা শোনা যায় যে লোকটা ইসলামের এই অভূতপূর্ব কল্যাণ সাধন করেছে, এই কাজটা করেছে, এত বিশাল বড় মসজিদ অমুকের দানের টাকায় নির্মিত, এত বড় মাদ্রাসা উনি তৈরি করেছেন, এই যে রাস্তাটা দিয়ে হাঁটতেছেন এটা সদকা জারিয়া হিসেবে উনি রাস্তার জায়গা দিয়েছেন, গুরুস্থানের জায়গা দিয়েছেন, এতিমদের সহায়তা করেছেন।
ইসলামের এই হুকুমটাকে উনি প্রতিষ্ঠিত করেছেন, ইসলামী রাষ্ট্রের একটা রূপরেখা উনি দিয়েছেন। এগুলো আপনার সদকায়ে জারিয়া হিসেবে কাজ করবে। এগুলোর মাঝে ক্রেডিট রয়েছে, এগুলো আপনি মানুষকে শোনান যেন মানুষ উদ্বুদ্ধ হয়। আপনার এই কাজ দেখে, আরেকজনের কাজ দেখে যেন নেকির কাজে সে উৎসাহিত হয়, প্রফুল্ল চিত্তে যেন সে নিজেও এই কাজগুলো করতে চায়। এগুলি আপনাকে করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে ভালো ভালো কাজে, নেকির কাজে, তাকওয়ার কাজে তোমরা কম্পিটিশন করো, প্রতিযোগিতা করো, কিন্তু মন্দ কাজে, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনের কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করিও না, প্রতিযোগিতা করিও না। তাহলে আমরা কি করব বলেন? উনি পাঁচতলা করেছে, দশতলা বিল্ডিং করেছে, সুদের উপরে টাকা নিয়ে, ঘুষের উপরে নিয়ে, চুরি ডাকাতি, মানুষের অন্যায় করে, এজন্য আমাকেও করতে হবে না। আপনারা তার সাথে কম্পিটিশন করবেন যে বিশাল বড় এক মসজিদ নির্মাণ করেছে, মাদ্রাসা নির্মাণ করেছে, আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, এই ভয়ের ক্ষেত্রে কম্পিটিশন করুন আপনি। তার চেয়ে আপনি কত বেশি তাকওয়াবান হতে পারেন, তার চেয়ে কত বেশি আপনি পরহেজগার হতে পারেন, সে কত বেশি জিকির করে আপনি কত বেশি জিকির করতে পারেন, সে কত রাকাত নামাজ পড়ে নফল নামাজ আপনি তার চেয়ে কত বেশি পড়তে পারেন, সে কত বেশি দান করে আপনি তার চেয়ে কত বেশি দান করতে পারেন, সে কতটা জিহাদ, কতটা ইসলামী আন্দোলনে শরিক হয়েছে আপনি তার চেয়ে কতটা বেশি আন্দোলনে শরিক হয়েছেন, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আপনি কতটা চিন্তা করেছেন তার চেয়ে আরেকজনে কতটা বেশি চিন্তা করেছে, এই ব্যাপারে কম্পিটিশন করেন আপনি। ধন সম্পদ একজন আরেকজনের থেকে বেশি করার কাজে কম্পিটিশন করার মাঝে কোনো ক্রেডিট নেই। হ্যাঁ রয়েছে ক্রেডিট, থাকবে না কেন? যদি আপনার উদ্দেশ্য নেক থাকে যে আমি অনেক সম্পদ ইনকাম করতেছি, তার মানে এগুলো দিয়ে আমি মানুষকে জাকাত, ফেতরা, দান, সদকা, সামাজিক উপকারের জন্য যত কাজ রয়েছে, ইসলামের উপকারের জন্য যত কাজ রয়েছে সেগুলোতে আমি ওটাই ব্যয় করব, তাহলে কোনো প্রবলেম নেই। কিন্তু এর মানে কি এই যে সুদের উপরে টাকা নিয়ে, ঘুষের উপরে টাকা নিয়ে আপনি দান সদকা করবেন, মানুষের সম্পদ লুণ্ঠন করে দান করবেন? নো, এই কথা আপনাকে বলা হয়নি। বরং আপনাকে তো এই কথা বলা হয়েছে যে লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ তাআলা তোমার যেটা পছন্দনীয় যে সম্পদ, সবচেয়ে উত্তম যে সম্পদ, এই সম্পদ থেকে ব্যয় করো, তাহলে আপনাকে ভালো ভালো জিনিসগুলো আল্লাহ তাআলার রাহে ব্যয় করতে হবে। অনেক সম্পদ, অনেক বাড়ি, অনেক গাড়ি কিন্তু ইসলামের কাজে লাগে না, আল্লাহ তাআলার দিনের কাজের কোনো সাহায্যকারী হয় না। তাহলে এত ধন সম্পদ, এত অর্থ করি, এত পয়সা, এত নাম সুনাম, এত ক্ষমতা দিয়ে কোনো লাভ নেই।
এগুলো পরকালে আমাকে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, যে আমার এই ধন সম্পদ এগুলো আমাকে ধ্বংস করে দিল, আমার ক্ষমতা আমাকে ধ্বংস করে দিল। এগুলো অপব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত সঠিকভাবে কাজে লাগাতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।